হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। চলো আজ যাবো অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট।
এই দেখো বন্ধুরা, রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, বাসের জন্য ওয়েট করছি। আর মেয়ে গেছে, মেয়ে আসবে।
হ্যাঁ বন্ধুরা, অবশেষে বাস পেয়ে গেছি আমরা, বাসে উঠে পড়েছি। আর উঠে দেখো সাইডটা এত ভালো লাগছে যে একটু ক্যামেরা অন না করে থাকতে পারলাম না। খুবই সুন্দর লাগছে জায়গাটা, এত ভালো লাগছে। আর নতুন রাস্তা হওয়ার পরে আমি সত্যি কথা বাসে কখনো যাইনি, গিয়েছি, খুব ভালো লাগছে।
এই দেখো বন্ধুরা, আমাদের কাজ মেটানো হয়ে গেছে কোর্টের থেকে, এবার চলে যাচ্ছি। আগে দেখাতে সময় পাইনি তাই জন্য। চলো,
কোর্টের কাজ শেষ হয়ে যাওয়ার পরে এবার আমরা আবারও বাসে উঠে পড়েছি বাড়ি আসার জন্য। যাই হোক, বাসে উঠেছি, এখনও বাস ছাড়ছে না, বসে আছি। দেখো ভিড় তেমন ছিল না, তবে আমরা সামনে বসেছি তাই আমাদের খুব একটা অসুবিধা হচ্ছিল না, আর হাওয়াও লাগছিল। যাই হোক, বাস ছেড়ে দিয়েছে। দেখো সিনারিটা কত সুন্দর লাগছে না? এমনি দেখতে যতটা ভালো না লাগে, কিন্তু ক্যামেরা বন্দি করলে খুবই ভালো লাগে, তাই জন্যই একটু করে নিলাম। বাসের মধ্যে থেকে আরও ভালো লাগছে, আরও সামনে বসেছি যেহেতু সেই জন্য খুবই ভালো লাগছে, দেখতে দেখতে যাচ্ছি। এখন কিন্তু বাড়ি পর্যন্ত যেতে পারবো না, তার আগেই নেমে পড়বো এক জায়গায়।
তো বন্ধুরা, বাড়ি আসার পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে।